এই ভিডিওটা এই 4-5 দিন আগেকার ভিডিও, মানে জামাই ষষ্ঠীর কেনাকাটা করতে গেছিলাম সেই সময়কার ভিডিও, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। গেছিলাম আমরা জামাই ষষ্ঠীর কেনাকাটা করতে, তারপর ভাবলাম তোমাদের সঙ্গে বেশ কিছু কালেকশন ক্যাপচার করে রাখি। দেখো সবসময় তো তোমাদেরকে বিমল শাড়ি সেন্টারে সবসময় শাড়ির কালেকশনই দেখানো হয়, বাট এই যে চুড়িদারগুলো বা আনারকলি যাই বলো না কেন, অনেক সাইড কাট ছিল, তারপরে বিভিন্ন রকম কাটিংয়ের তোমার পিস ছিল, থ্রি পিস ছিল, তো সেগুলো কখনোই আমি তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তাই ভাবলাম আজকে তোমাদের সঙ্গে বেশ কিছু কালেকশন শেয়ার করি, চোখ ধাঁধানো কালেকশন। যা ইন্ট্রোটাই তো দেওয়া হলো না। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Tori's vlog-এ তোমাদের সবাইকে অনেক welcome আর অনেক ভালোবাসা। চলে এসেছিলাম আমি ওপরতলাতে, মানে যেখানে শুধুমাত্র এই চুড়িদার, তারপর লেহেঙ্গা, ক্রপ টপের সঙ্গে নিচে স্কার্ট, তো আর ওয়েস্টার্ন টপ, বাচ্চাদের পোশাক, মানে যেখানে থাকে আর কি ওপরতলাতে, তো সেখানটাই চলে এসেছি। আর ওখানে এই দাদাভাইটা আমাদেরকে দেখাচ্ছিলেন মানে আর কি ইয়েগুলো, লং ড্রেসগুলো, গ্রাউন্ড ছিল, চুড়িদার ছিল, আরও অনেক কিছু ছিল। তো তোমরা দেখো প্রত্যেকটা কালেকশন কিন্তু চোখ ধাঁধানো কালেকশন। তো যারা এখনও পর্যন্ত জানো না যে এই বিমল শাড়ি সেন্টারটা কোথায়, তাদেরকে একবার ভালো করে বলে দিই। এটা হচ্ছে কাঁচরাপাড়া স্টেশন থেকে, মানে 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে তোমরা বেরিয়ে গেলে দেন হচ্ছে জাস্ট 2 থেকে 2.5 মিনিটের হাঁটা পথ। আর আজকাল তো আমাদের সুবিধার জন্য গুগল রয়েইছে, তোমরা গুগলে সার্চ করলে আশা করি তোমাদের এই বিমল শাড়ি সেন্টারে কিন্তু পৌঁছে যাবে। আমার কিন্তু সবসময় প্রিয়, ভীষণ প্রিয়। আর এখানে ছাড়া আমার মনে হয় না কোথাও শাড়ি যেন পছন্দই হয় না। তো যাই হোক, আমি কিন্তু এখান থেকে কখনো এই চুড়িদার টুড়িদার এগুলো কিছু পারচেস করিনি, তবে হ্যাঁ স্কার্ট, ক্রপ টপ যেগুলো হয় সেগুলো আমি পারচেস করেছি। লেহেঙ্গা কি বলো তো, লেহেঙ্গা টেহেঙ্গা আমি ঠিক একটা মানে কমফোর্টেবল নয়, তো ওই জন্য কখনো লেহেঙ্গা কেনা হয়নি। বাট মাঝে মধ্যে মনে হয় একটা লেহেঙ্গা কিনি, কিন্তু ওই যে মনে পড়ে কিনে তো সেই ঘরে ফেলে রাখবো, পরবো না, তাহলে খালি খালি কিনেও লাভ নেই। তো যার জন্য কিন্তু শাড়িটাই বেশি প্রেফার করি। আর এই ড্রেসগুলো এত সুন্দর, কিন্তু ভগবান আমার এত সুন্দর একটা হাইট দিয়েছে যে হাইটের সঙ্গে ড্রেসগুলো যায় না, তাও কি মনের শান্তির জন্য দেখছিলাম। তো যাই হোক, তোমরাও দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। প্রত্যেকটা কালেকশানই কিন্তু খুবই ভালো। আর যেটা না বললেই নয় সেটা হচ্ছে যে এই মানে প্রত্যেকটা স্টাফের ব্যবহার এত ভালো, এত ভালো। আর আমাকে তো এখানে সবাই খুব ভালোবাসে, বিশেষ করে এখানে আর কি যে মালিক আঙ্কেলটা আছে, তো ওনার আর কি, তো উনি তো ভীষণই ভালোবাসে। মানে আমি দোকানে ঢোকার সঙ্গে সঙ্গে এই তরি এসছে, তরি এসছে, ওকে এটা দেখা, ওকে ওটা দেখা, মানে এরকম একটা ব্যাপার। আঙ্কেল একবার ভালোবেসে আমাকে একটা শাড়িও গিফট করেছিল, ব্ল্যাক কালারের শাড়ি। ওটা যে আমার কি পছন্দের তোমাদেরকে আর কি করে বলি। যাই হোক, সেটা আমি একবারই পরেছিলাম কোনো একটা বিয়ে বাড়িতে। তারপরে ভাবছি যে কোনো একটা অকেশন আসবে তখন গিয়ে পরবো, কারণ শাড়িটা পার্টি ওয়্যার শাড়ি, তো এমনি পরা যাবে না। এত সুন্দর শাড়িটা তোমাদের কোনো একটা ভিডিওতে শেয়ার করবো। আর যারা আমার ভিডিও দেখো তারা নিশ্চয়ই দেখেছো হয়তো কোন শাড়িটা আমাকে দিয়েছিল।
তো যাই হোক, খুবই ভালো বিহেভিয়ার। এবং আমাদের বিবাহবার্ষিকী আমরা খাবো কি, ওখান থেকেই কিন্তু আমাদেরকে ট্রিট দেওয়া হয়েছিল, এটাও কিন্তু একটা দারুণ ব্যাপার, তাই না? তো তোমরা দেখো কালেকশানগুলো, এখানে বোধহয় এটা লেহেঙ্গা দেখাচ্ছিল একটা, আর লেহেঙ্গার কিন্তু প্রচুর কালেকশান, প্রচুর। তোমাদের যদি সামনে কোনো বিয়ে অনুষ্ঠান থাকে তাহলে কিন্তু পুরো বিয়ের মার্কেটিং এখান থেকেই তোমরা করতে পারো। সমস্ত রেঞ্জের লেহেঙ্গা তোমরা পেয়ে যাবে, প্লাস হচ্ছে হেভি আনারকলি পেয়ে যাবে, তারপরে হচ্ছে তোমার চুড়িদার পেয়ে যাবে। আর শাড়ি তো বাপরে বাপ, মানে শাড়ি, এই লেহেঙ্গাটা দেখো আমার এত পছন্দ হয়েছিল, একটা ব্রাইডাল কালেকশন, বাট এত সুন্দর, এত সুন্দর, আমি একটু ভাবলাম কি এটাও একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। হিউজ পরিমাণে কালেকশান, সেটা তো আমার ভিডিওতে সম্ভব নয় দেখানো সবটা, তো তোমাদেরকে কি করতে হবে, এখানে এসে কিন্তু ভিজিট করতে হবে। আর এই যে প্রিন্টটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু এখন একটা ট্রেন্ডিং প্রিন্ট বলতে পারো, তো খুব খুব চলছে এটা, এটা তোমরা নিতে পারো, বেশ সুন্দর লাগছিল। কিন্তু আমাকে যদি পার্সোনালি জিজ্ঞেস করো, আমি খুব একটা ট্রেন্ড ফলো করি না, খুব কম, খুব কম, যেটা আমার খুব বেশি পছন্দ হয়, যেটা হয়তো ট্রেন্ডিংয়ে চলছে সেটা হয়তো নিলাম, কিন্তু আমার না কেন জানি না আমার ট্রেন্ড ফলো করতে কখনোই ভালো লাগে না। তোমরা যারা আমার ইনস্টাগ্রামে ভিডিও দেখো তারা দেখবে যে ট্রেন্ডিং সঙ্গে আমি খুব কম ভিডিও বানাই, খুবই কম, মানে যে গানটা খুবই ভালো লাগে আমার হয়তো সেটা আমি বানালাম, একেবারে যে বানাই না বা ট্রেন্ডিং কিছু ইউজ করি না পরি না এরকম নয়, কিন্তু খুব কম, মানে একটা হয় না, মানে একটা ট্রেন্ডিং কিছু চললে যেটা সবাই ইউজ করছে, সেটা সবাই পরছে, আর আমার কেন জানি না আমি ওইটা পছন্দ করি না, এটা আমার পার্সোনাল ওপিনিয়ন্স আমি মানে আর কি দিলাম। যাই হোক, এই পিসটা আমার এত পছন্দ হয়েছিল, হোয়াইট কালারের, দারুণ লাগছিল, দারুণ, মানে কি বলবো তোমাদেরকে। আর হোয়াইটের প্রতি তো বরাবরই আমার একটা দুর্বলতা কাজ করে, সবসময় হোয়াইটের দিকেই আমার চোখটা যায়, ভীষণ ভালো লাগে। আর হোয়াইট পরলে সবসময় আমার নিজেকে না অনেক বেশি মানে ফ্রেশ লাগে, অনেক পজিটিভ এনার্জি পাই আমি। যাই হোক, তোমাদের কেমন লাগলো কালেকশনগুলো জানিও।